টাঙ্গাইল জেলার একটি ব্যবসায়িক প্রসিদ্ধ এলাকা হচ্ছে এলেঙ্গা। বাংলাদেশের উত্তরবঙ্গের মানুষ এই এলেঙ্গার উপর দিয়ে যাতায়াত করে। উত্তরবঙ্গের মানুষের জন্য বাংলাদেশের ঢাকায় যাওয়ার প্রবেশপথ হচ্ছে এলেঙ্গা। টাঙ্গাইল জেলার এলেঙ্গা শহরটি এলেংজানী নদীর পাড়ে গড়ে উঠেছে। এপারে রয়েছে বিশাল এলেঙ্গা হাট বাজার। দর্শক, আমরা এলেঙ্গা হাট বাজার নিয়ে প্রামাণ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরবো, দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
হাঁস মুরগি কবুতর পাওয়া যায় এই পাশে আর এই পাশে।
হ্যাঁ,
হ্যাঁ, কাজ কাম খুবই ভালো। বাবু কর্তার বাসার সামনেই কাজ কাম চলতেছে, খুব ভালো কাজ কাম চলে। কাশির কাম এখন মনে করেন যে পাট কাটা লাগছে তো কাজ কাম ভালোই জমছে। সবারই কাজের দরকার, সবাই আসে। এই বাবু কর্তার বাড়ির সামনেই কাজ চলে। পরিশ্রম করেন না, কাজ পাওয়া যায় না তো, কিন্তু কাস্টমার বেশি।
আমি মোহাম্মদ নজরুল ইসলাম, উপশাখা ইনচার্জ, এলেঙ্গা এক্সিম ব্যাংক। আসলে টাঙ্গাইল একটা অনেক ঐতিহ্যবাহী একটা জেলা। সেই জেলায় অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা আছে, জায়গা আছে। গুরুত্বপূর্ণ যতগুলা জায়গার নাম আসে তার মধ্যে এলেঙ্গা অন্যতম একটা জায়গা। কারণ উত্তরবঙ্গে যাওয়ার প্রবেশদ্বার হচ্ছে এলেঙ্গা। এলেঙ্গাকে চিনে না উত্তরবঙ্গ প্লাস প্রায় বাংলাদেশে সবার মুখে মুখে অথবা এলেঙ্গার জায়গাটা অন্তত চিনে। টাঙ্গাইল চিনলে এলেঙ্গাকে চিনে, এরকম একটা ঐতিহ্যবাহী জায়গা। শুধু টাঙ্গাইল জেলা না, প্রতিটা উপজেলার মধ্যেই কালিহাতী উপজেলা একটা উপজেলা, তার মধ্যে এলেঙ্গা কালিহাতীর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য একটা জায়গা। সে জায়গায় রয়েছে এলেঙ্গা ঐতিহ্যবাহী জায়গা হিসেবে এলেঙ্গা হাট। প্রতি বুধবারে এখানে হাট হাট বসে এবং এই হাটটা অনেক পুরাতন একটা হাট, যেটা হচ্ছে আশেপাশের হাটটা এলেংজানী নদীর পাশে অবস্থিত। এখানে নদী পথ আছে, সড়ক পথ আছে, সব যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো। এই হাটে এখানে পশ্চিম দিকে যমুনার পার পর্যন্ত বিস্তৃত একটা এলাকা। এই এলাকায় প্রায় দশ বারো কিলো পশ্চিম পর্যন্ত একদম নদীর পার পর্যন্ত যত জনপদ আছে, এদিকে টাঙ্গাইল সদর থানারও কিছু অংশ আছে, যে অংশটা এই হাটের উপর অনেকটা নির্ভরশীল ছিল এক সময়, এখনো আছে অনেকটা। কিন্তু বিভিন্ন বাজার গড়ে ওঠার কারণে এই হাটের গুরুত্ব কিছুটা কমছে। কিন্তু তারপরেও দেখা যায় যে গরু, ছাগল, হাঁস, মুরগি প্লাস এটার জন্য অনেক বিখ্যাত একটা হাট। এই হাটে এই এলাকার অঞ্চলের অপরিহার্য একটা বিষয়। কারো গরু বিক্রি করতে গেলে কি কিনতে গেলে, হাঁস মুরগি কিনতে বেচতে গেলে দেখা যায় এই হাটের গুরুত্বটা তখন সবার কাছে প্রকাশ পায়।
প্রত্যেক বুধবার এখানে হাট বসে এবং এই হাটে অনেক লোকের সমাগম হয়। যেটা আর টাঙ্গাইলে তো অনেক হাট বাজার আছে, তার মাঝখানে সবচেয়ে উল্লেখযোগ্য যে হাটগুলো আছে তার মধ্যে এলেঙ্গা অবশ্য প্রথম সারিতে থাকবে।